এই যে ঈদের সময় চলে আসছে, এখন কিছু পাবলিকরা পোস্ট করবে, ঈদের কোনো আমেজ নেই, ঈদের কোনো খুশি নেই, ঈদ বোরিংভাবে কাটাতে হবে, ঈদের দিন সারাদিন ঘুমাবো, ঈদে কোনো প্ল্যান নেই। কেন তোদের ঈদে কোনো প্ল্যান থাকে না কেন? তোরাই তো chocolate day, rose day, friend day, kiss day এইগুলো পালন করে বেড়াস, এইগুলো পালন করে বেড়াস আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বাইরাস। এখন তোকে ঘোরার জায়গা থাকে না কেন ঈদের সময়? বছরে দুইটা ঈদ আসে, এর জন্য আমরা কত অপেক্ষা করি, কত কষ্ট করি, রোজার দিনে 30টা রোজা রেখে ঈদ করি। তা না, তোরা ছ্যাট মার্কা পোস্ট দিয়ে মোবাইলটারে জাস্ট ভইরা রাখিস। পারলে তো তোরা 21শে ফেব্রুয়ারির দিনও 14ই ফেব্রুয়ারি বানাই দিস, তাহলে তোদের ঈদের দিন খুশি থাকে না কেন? ঘুমাবি চুপচাপ ঘুমাই যা। স্যাট পোস্ট দিয়ে বড়লোকি দেখাই যাও না, এতে কোনো বড়লোকি দেখান হয় না, এটা বস্তি মার্কা পোস্ট। তোরা ঘুমাবি ঘুমা, আমাদের শান্তি মতো একটু ঈদ করতে দে। যাক, আপনাদের সাথে দুষ্টুমি করতে করতে আমার লাড্ডু রেসিপি কিন্তু বানানো প্রায় শেষ হয়েই গেল। আজকে আমি বানিয়ে নিলাম বিটরুটের লাড্ডু। বিটরুটের লাড্ডু খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা যারা বিটরুটের লাড্ডু এখনও খাননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। বিটরুট কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। বিটরুটের লাড্ডুটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এখন একটু ঠান্ডা হয়ে আসলে আমি হাত দিয়ে লাড্ডু শেপ করে নেব। এক এক করে সবগুলো লাড্ডু আমার বানানো হয়ে গেছে। এখন এই লাড্ডুগুলো আমি ড্রাই নারকেলের ভিতর একটু গড়িয়ে নেব দেখার সৌন্দর্যের জন্য। আর এইভাবে লাড্ডু বানানো কিন্তু একদম সহজ, খেতেও অনেক বেশি মজার হয়, দেখতেও দেখেন অনেক লোভনীয় লাগতেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন।